আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো একটা সেলাই মেশিন আর একটুখানি ইচ্ছা, এই দুইটাই কিন্তু সত্যি জীবন বদলে দিতে পারে। আর আজকের ভিডিওতে আপনি শুনবেন এমন একটা মানুষের গল্প, যিনি শুধু ঘরে থাকা একটা পুরনো সেলাই মেশিন দিয়ে শুরু করেছিলেন কাজ, আর সেই ছোট্ট শখই তার জন্য হয়ে গেছে লাখ টাকা আয়ের পথ। শুনতে অবিশ্বাস লাগলেও কিন্তু এটাই সত্যি।
তো একটা সেলাই মেশিন দিয়ে কিন্তু আপনারা এই কাজ বা এই ব্যবসাটা করতে পারবেন। আর সেটা কিন্তু আপনার একদম লাখ টাকা পুঁজি নিয়ে করতে হবে না, জাস্ট অল্প পুঁজি নিয়ে কিন্তু আপনি শুরু করে দিতে পারেন। আর অনেকেই ভাবে যে ব্যবসা করতে অনেক পুঁজি লাগে বা বড় অঙ্কের একটা টাকা লাগে, যেটা আসলে সবাই আর কি ভয় আর কি ব্যবসার জন্য। আর যেহেতু কাপড়ের ব্যবসাটা কিন্তু মানুষ এটা বেশি মনে করে, কিন্তু আসলে একটু বুদ্ধি দরকার হয়। আপনি যদি প্রথম অবস্থাতে অল্প টাকা দিয়ে শুরু করেন, আপনি যদি পাঁচ থেকে দশ সেট কাপড় আনেন মানে সালোয়ারের জন্য, তারপর সেখান থেকে কিন্তু আস্তে আস্তে যখন দেখবেন যে আপনার অর্ডার আসছে বা মানুষ আপনার সালোয়ার নিতে আগ্রহী হচ্ছে, তখন কিন্তু আপনি চাইলে আরও বাড়াতে পারেন। আমরা কিন্তু ঠিক একইভাবে কিন্তু সালোয়ারের অর্ডারগুলো পেয়েছিলাম। প্রথমে যখন আমরা অল্প কয়েকটা বানিয়েছিলাম তখন দেখলাম যে মানুষ খুব আর কি এগুলো চাহিদা বেশি, মানে মানুষ চাইছে খুব, যেহেতু এগুলো আমাদের নিজেদের হাতে বানানো, কোনো রকম আর কি ডিফেক্ট ছাড়াই। আর যেহেতু এগুলো কোনো রকম আর কি যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় যে এই সেলোয়ারগুলো রেডিমেড, সেগুলোর মতো কাপড়ের মান খারাপ না, এগুলোর কাপড়ের মান আমরা যেহেতু ভালো দিচ্ছি আর সেলাইয়ের মানটাও ভালো, সেলাইগুলো একদম ফিনিশিং অনেক ভালো থাকে, এজন্য সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এজন্যই তারা কিন্তু নিজেরাই আবার বিভিন্ন কালারের অর্ডার দিয়ে থাকে, আর সেই অর্ডারগুলোই কিন্তু আমাদের বেশি এখন করা পড়ে। এক একজন কিন্তু দশ বিশটা করে নেয়, যার কারণে আমাদের কিন্তু একটা আর কি অর্ডারগুলো করতে করতেই তখন আলাদা একটা অর্ডারের সাইডই থাকে। আর যখন আমরা অর্ডার ছাড়া নিজেদের মতো করে করি সেগুলো তারা পছন্দ করে, আবার অর্ডারিগুলো কিন্তু পছন্দ করে। কেউ যা যার যেভাবে পছন্দ সে সেভাবেই নেয়। এখন আপনি যদি ব্যবসা শুরু করেন প্রথমেই প্রথমেই তো আপনার আর কি তারা বুঝবে না আপনার কাপড়ের মান কীরকম আর আপনি কিভাবে আর কি সেলাই ফিনিশিং দেন। এজন্য আপনাকে সেলাই ফিনিশিংটা ভালো হতে হবে, কাপড়ের কোয়ালিটিটাও ভালো রাখতে হবে। আর কাপড়ের কোয়ালিটি যদি আপনি ভালো না দেন তাহলে কিন্তু গ্রাহক আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে না বা পোশাক নিবে না। সেলার বলেন যে কোনো প্রোডাক্টই বলেন, আপনি যদি ভালো কোয়ালিটি না দেন তাহলে কিন্তু একবার তারা প্রতারিত হয়ে দ্বিতীয়বার কিন্তু তারা আর আপনার কাছ থেকে নেবে না। তো এখানে দেখতে পাচ্ছেন না আমার মা কিন্তু সেলোয়ারগুলো খুব সুন্দর করে কাটিং করছে। তো এখানে উনি আর কি আজকেও অনেকগুলো সালোয়ার কাটিং করেছিল। তো আজকে যেগুলো কাটিং করেছে এগুলো হচ্ছে সব অর্ডারই ছিল, আর সাদা সালোয়ারের অনেকগুলো অর্ডার ছিল, কিন্তু আমরা যেহেতু সাদা বান্ডিলটা আনিনি এজন্য আমরা সাদাগুলো আর কি অর্ডার নিতে পারছি না, এজন্য আমরা আর কি সাদাগুলো বিক্রি করতে পারছি না। আর পরবর্তীতে যদি আমরা মানে আরও মাল আনি তখন আমরা সাদাটা নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাদা অনেকে নেয়, সাদা অনেকের আর কি মুরব্বী যারা আছে তাদের প্রয়োজন হয়, বা যারা স্কুল কলেজের শিক্ষার্থী আছে তারাও নিয়ে থাকে, মানে যাদের পছন্দ তারাই নেয়, যেহেতু আমাদের ফিনিশিং ভালো সেলাইয়ের জন্য। তো এটাই বলবো যে আপনার সেলাইয়ের ফিনিশিং যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার কাছ থেকে ক্রেতারা পণ্য কিনবে। এর জন্য সবসময় চেষ্টা করবেন যে ভালো মানের জিনিসটা সবসময় আর কি ক্রেতাদের দেওয়ার জন্য। যদি আপনি সেলাই না জানেন তাহলে ভালোভাবে সেলাইটাও শিখে নিন। প্রথমে নিজের জন্য বানিয়ে বানিয়ে প্র্যাকটিস করুন, তারপরে আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য সালোয়ার বানিয়ে বানিয়ে প্র্যাকটিস করুন। নাহলে প্রথমে ছোট ছোট বাচ্চাদের জন্য বানিয়ে সালোয়ার তারপর আপনি প্র্যাকটিস করতে পারেন সেখান থেকে, কারণ ওগুলো যদি একটু ছোট বড় হয় বা একটু সমস্যা হয় তাহলে কোনো সমস্যা হবে না। আপনার বাচ্চাদের জন্য আপনি বানিয়ে কিন্তু প্র্যাকটিস করতে পারেন। অনেকেই সেলাইয়ের মান ভালো হয় না, আর এই জন্য আমি বলবো প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে আপনার সেলাইটা। আর যেহেতু এগুলো সালোয়ার, ওগুলো অত বেশি কঠিন কাজ না, আপনি কয়েকবার চেষ্টা করলেই পারবেন। আর সালোয়ার কিন্তু যারা আর কি সেলাই টুকটাক জানে তারা কিন্তু দেখবেন যে সালোয়ার যেহেতু একদম সোজা, এটা বেশি একটা ঘুরানো পেঁচানো না, এই জন্য আমি বলবো যে আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। আর যারা অন্যান্য আইটেম নিয়ে কাজ করতে চাইছেন, যেমন ম্যাক্সি আছে, হিজাব আছে, তারপর বাচ্চাদের ফ্রক আছে, তারপর হাতের কাজের যে আইটেমগুলো আপনারা করতে চান, যে হাতের কাজ করে আপনারা থ্রি পিস বিক্রি করবেন, তাহলে কিন্তু সেটাও পারেন। কারণ হাতের কাজ যারা অনেকেই হাতের কাজ করে কিন্তু বিজনেস করছে আর তারা সফলও হচ্ছে। কারণ হাতের কাজ আমি বলবো হাতের কাজ যেহেতু অনেক বেশি সময় লাগে, যদি আপনার সেরকম কর্মী থাকে, আশেপাশে লোক থাকে হাতের কাজ করার, তাহলে কিন্তু আপনি সেটা করতে পারেন। আর হাতের কাজ আমরাও করি, কিন্তু সেটার এখন আর কি একটু কম হয়ে যাচ্ছে, কারণ সেটা সময় দেওয়া হচ্ছে না, কারণ এগুলো যেহেতু আমাদের করতে হয় এজন্য হাতের কাজে হাতের কাজের যেই থ্রি পিসগুলো আছে ওগুলোর অর্ডার এখন আমরা আর কি নিচ্ছি না। আর আপনারা চাইলে কিন্তু সেগুলো করতে পারেন, সেই ব্যবসাগুলো কিন্তু অনেকেই করছে। আর যেহেতু হাতের কাজে সময় বেশি লাগে এজন্য আমরা সেটা অফ রেখেছি। এখন শুধু আমরা যেগুলো আর কি হাতে করি, মানে সেলাই মেশিন দিয়ে করা হয়, সেগুলোই বেশি করছি। রেডিমেডের মতো যে আইটেমগুলো সেগুলোই করছি। আর এখানে যেহেতু আমাদের সালোয়ারই এখন বেশি করা পড়ছে, সালোয়ার, ম্যাক্সি, আর হচ্ছে গোল জামা, আর হচ্ছে হিজাব, বাচ্চাদের যে ড্রেসগুলো আছে আর কি ফ্রক টাইপের সেগুলো, আর বাচ্চাদের সালোয়ার, এই কয়টা আইটেমই এখন আমাদের কালেকশনে আছে। আর আপনারা চাইলে কিন্তু এই কয়টা আইটেমও যদি আপনারা পারেন ঠিকঠাকভাবে সেলাই, ফিনিশিং, কাটিং, তাহলে কিন্তু আপনারা এই কয়েকটা আইটেম নিয়েও শুরু করতে পারেন চাইলে। আর যেহেতু এগুলো সবগুলোই কিন্তু যারা দর্জি আছেন, বাসায় সেলাই করতে পারেন, তারা সবাই মোটামুটিভাবে পেরে থাকেন। তো তারা কিন্তু ইচ্ছা করলে এই কয়েকটা আইটেম দিয়ে শুরু করতে পারেন। আর চাইলে কিন্তু শুধু সালোয়ার দিয়েও শুরু করতে পারেন। যেহেতু সালোয়ার খুব বেশি আর কি কঠিন একটা কাজ না, খুবই সহজ আমি মনে করি। কারণ যেহেতু সালোয়ারটা কাটিংটাও বেশি একটা কঠিন না আর সেলাইটাও বেশি একটা কঠিন না, এই জন্য সবাই কিন্তু চাইলে এই ব্যবসাটা করতে পারেন। আর অনেকেই আর কি কমেন্টে বলেন যে কিভাবে সেল করব। তো সেল করার জন্য আপনি কিন্তু চাইলে আপনার বাসার আশেপাশে যেসব আর কি লোকালয় যেসব এরিয়াগুলো আছে সেখানে চাইলে আপনি কিন্তু যোগাযোগ করে দেখতে পারেন। তারপরে আপনি চাইলে অনলাইনেও বিক্রি করতে পারেন। তারপর যেসব দোকানে এইসব প্রোডাক্টগুলো বিক্রি হয় রেডিমেড, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, সেখানে আপনি বিক্রি করতে পারেন অফলাইনে। আর আপনারা যারা আর কি এইসব ব্যবসায়িক কাজ করতে চাইছেন, ঘরে বসে ব্যবসা করতে চাইছেন, তারা শুরু করে দিতে পারেন। আর যেহেতু এটা খুবই আর কি কম সময় করা যায় সালোয়ারটা, এজন্য আমি বলবো সালোয়ারটা দিয়েই প্রথমে শুরু করেন। যদি দেখেন যে আপনার সালোয়ারের পাশাপাশি তারা অন্যান্য আইটেমও চাইছে, তখন কিন্তু আপনারা চাইলে সেগুলো এটা আইটেমের সাথে বাড়াতে পারেন। যে আপনি সালোয়ার বিক্রি করবেন, তার সাথে আপনি গোলজামা বা যেই ম্যাক্সি আছে ম্যাক্সিটাও বিক্রি করতে পারেন। আর যেহেতু ম্যাক্সি যারা অনেকেই আছে ম্যাক্সি আর কি করতে চাইছে না বা করতে পারে না, তারা কিন্তু চাইলে সালোয়ারটাই করতে পারেন। যেহেতু সালোয়ারটা বললাম যে করতে সহজ আর এটা বানাতে বেশি একটা সময় লাগে না। দিনে কিন্তু আপনি ইচ্ছা করলে দশটা মিনিমাম করতে পারবেনই। আর সবকে সব সংসারে কাজ করার পরও আপনি কিন্তু সালোয়ার অনেকগুলো একসাথে করতে পারবেন। আর এই মেশিনগুলো যদি আপনাদের থাকে তাহলে তো আপনি বিশটার মতো কাজ করতে পারবেন, কারণ এই মেশিনগুলো দিয়ে অনেকগুলো কাজ অনেক কাজ করা যায়। আর যদি পা চালিত মেশিনগুলো থাকে তাহলে কিন্তু আপনি দশটা মিনিমাম করতে পারবেনই, পাঁচ দশটা বা আট দশটার মতো আপনি করতে পারবেন, তখন আপনার জন্য ভালো হবে। আর যদি এই মেশিন থাকে তাহলে তো আপনার জন্য আরও ভালো, আপনার কষ্টটা একটু কম হবে। তো অনেকেই কিন্তু আর কি আমাদের পেজের যেই পেজটা জানতে চেয়েছেন তাদের জন্য আমি পেজটা আর কি লিঙ্কে লিঙ্ক দিয়ে দিব পেজের ফেসবুক। আর যারা আর কি কাজ চাইছেন আমাদের কাছে, আমরা কিন্তু কাজ দেই না। আমি প্রত্যেক ভিডিওতেই বলে দেওয়ার চেষ্টা করি আমি আমরা কাজ দেই না বেশি দূরে, আমরা যারা কাজ করাই মানে আশেপাশে আমাদের এলাকার মধ্যে যারা আছে তাদের দিয়ে করাই, আমরা দূরে কাজ দেই না। আর কাজের জন্য আমাদের এখন আপাতত লোকের দরকারও নেই, যদি দরকার হয় তাহলে আমি অবশ্যই আপনাদের জানাবো। আর আপনারা শুধু বারবার বলছেন যে কাজের জন্য। আর আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারিতে সালোয়ার নিতে চান তারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। পেজে, পেজের যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা
একটা লাইক করে দিবেন। আর এই হচ্ছে আমাদের একটা সালোয়ার, এখানে দেখতে পাচ্ছেন সালোয়ারের যেই নিচের অংশের ফিনিশিংটা। আর ফিনিশিংটা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমাদের সালোয়ারের ফিনিশিংটা কীরকম হয়। আপনারা এরকমভাবে সেলাই দেওয়ার চেষ্টা করবেন যাতে ফিনিশিংগুলো একদম স্মুথ হয়, মানে সেলাইগুলো দেখতেই যেন ভালো লাগে। রেডিমেড যে সেলাইগুলো আছে সেগুলোর মতো মনে না হয়, একদম হাতে বানানো, যাতে আপনি আপনার যে প্রোডাক্ট বা আপনার যে সালোয়ার তারা যেন দেখেই বুঝতে পারে যে এগুলো একদমই নিজেদের হাতে তৈরি করা। তো যেগুলো নিজেদের হাতে তৈরি করা সেগুলো কিন্তু দেখলেই বোঝা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সালোয়ার আর কি কাটিং করে রাখা হয়েছে, এগুলো সব সেলাই করা হবে। আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যে সব অনেকগুলো সালোয়ার একসাথে হলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখানে কাপড় আছে এই কয়েকটা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।